বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আদিত্য রোশনাইকে বলে, রোশনাই আমি তোমাকে কথা দিচ্ছি, যতদিন পর্যন্ত তুমি আমাকে ভালো বন্ধু না ভাববে আমি তোমাকে আর কখনো কোনো কিছু গিফট করব না। কিন্তু রোশনাই প্লিজ, আজ আমি তোমাকে একটি ড্রেস গিফট করতে চাই, আর সেই ড্রেস পরেই তুমি পার্টিতে যাবে। প্লিজ রোশনাই প্লিজ, আমার কথাটা রাখো। আদিত্য রোশনাইকে এত এত করে রিকোয়েস্ট করে রোশনাইয়ের বলার কিছুই থাকে না। আদিত্য রোশনাইয়ের জন্য হোটেলের বাইরে অপেক্ষা করছে, আর এদিকে রোশনাই রেডি হতে গিয়ে মনে মনে ভাবতে থাকে, স্যারজি আপনি তো এই হোটেলেই আছেন তাই না? কেন জানি না মনে মনে এখনো আমি আপনাকে নিজের স্বামী হিসেবেই মানি। আমি জানি স্যারজি এটা সবচেয়ে বড় মিথ্যে, কতটা বেকুব আমি। স্যারজি আমি স্বপ্নেও ভাবতে পারিনি আমি এইভাবে অন্য কোনো ছেলের সাথে শপিং করতে যাব, অন্য কেউ আমাকে কিছু গিফট করবে। কেননা ছোটবেলা থেকে আমাকে যা কিনে দেওয়ার, যা উপহার দেওয়ার সেটা আমার মাই দিয়েছে, আর আমার মা চলে যাওয়ার পরে যতটুকু যা পেয়েছি সেটা আপনার থেকেই পেয়েছি স্যারজি, আপনি আমাকে সেটা দিয়েছেন। তবে স্যারজি আজ আমি যেটা করছি আমার কাছে সেটা বড় অদ্ভুত লাগছে, তবে এটাই তো সত্যি, আপনি আমার কাছ থেকে অনেক দূরে চলে গেছেন। তবে স্যারজি আমি চাই না আমার ছায়া আবারও আপনার জীবনে পড়ুক, আমি শুধু চাই আপনি খুশি থাকুন, আপনার বিবাহিত জীবন অনেক সুখের হোক। এরপরেই রোশনাই শপিংয়ে যাওয়ার জন্য রেডি হয়। অন্যদিকে গরিমা আরণ্যক ওরাও শপিংয়ে আসে। গরিমাকে যাতে সেই পার্টিতে সবচাইতে সুন্দর দেখায় সেজন্যই আরণ্যক গরিমাকে শপিংয়ে নিয়ে এসেছে। গরিমা দোকানদারকে বলে, আপনাদের নিউ কালেকশন দেখান, সবচাইতে সুন্দর ড্রেস দেখান। আরণ্যককে গরিমা বলে, আরণ্যক আমি কোন কালার ড্রেস নেব? আরণ্যক গরিমাকে ব্লু কালার সাজেস্ট করে। দোকানদার গরিমাকে দুটি ড্রেস দেখায়, ব্লু আর আকাশি। গরিমা সেই ড্রেসগুলো ট্রাই করতে যায়। অন্যদিকে সেই একই দোকানে আসে আদিত্য রোশনাই। আরণ্যক নিজের জন্য ড্রেস দেখছে। অন্যদিকে রোশনাই আদিত্য আসতেই আদিত্য রোশনাইকে বলে, রোশনাই তোমার কি হয়েছে, তোমার এমন মুড অফ কেন? রোশনাই বলে, স্যার আমার তো জামা কাপড় কেনার কোনো ইচ্ছে ছিল না, কোনো প্ল্যানও ছিল না। আদিত্য বলে, তাতে কি হয়েছে রোশনাই, আমি তো তোমাকে বলেছি আজকের উপহারটা আমি দেব। রোশনাই বলে, না স্যার, আমার কাছে যতটুকু পয়সা আছে আমি তার মাঝেই কিনতে চাই। আদিত্য বলে, রোশনাই তোমার কাছে কিছু টাকা আছে আর আমার কাছে অনেক বেশি আছে, আর তাছাড়াও আজকের ড্রেস তো আমি কিনতে বলেছি তাই না, এই প্ল্যান তো আমারই ছিল। আচ্ছা ঠিক আছে বেশ, তোমার যদি এতটাই প্রবলেম হয় তোমার হাতে যখন টাকা আসবে তুমি আমাকে টাকাটা শোধ করে দিও, কিন্তু রোশনাই আজকের ড্রেস আমি তোমাকে গিফট করব আর তোমাকে সেটা নিতেই হবে। একটু আগেই এই দোকানে গরিমা এসেছে। গরিমাকে দেখে দোকানদার তো মহা খুশি। আর এরপরেই এসেছে রোশনাই আদিত্য।
আদিত্যকে দেখে দোকানদার বলে, আরে স্যার আপনি কেমন আছেন? আদিত্য বলে, আমি খুব ভালো আছি। দোকানদার বলে, স্যার আপনি আজ একা আসেননি, ম্যাডামকে নিয়ে এসেছেন। দোকানদারের কথা শুনে রোশনাই আদিত্যের দিকে তাকায়। আদিত্য রোশনাইয়ের আনইজি ফিল করা বুঝতে পেরে দোকানদারকে বলে, ওনাকে কি চিনতে পারছেন? উনি রিয়েলিটি শুয়েছিলেন। দোকানদার বলে, আরে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আজ তো আমার দোকানে পুরো চাঁদের হাট বসেছে, আমার দোকানে আপনাদের মতন সুপারস্টার এসেছে, আমার তো খুব ভালো লাগছে। রোশনাই বলে, না না, আমি কোনো স্টার নই, আর তাছাড়া আমি ফাইনাল রাউন্ডে উইনার হইনি, কম্পিটিশন জিতিনি, তাই প্লিজ আমাকে এইসব কথা বলবেন না। দোকানদার বলে, আরে ম্যাম আপনি ফাইনাল অবধি এগিয়েছেন, এটাই বা কম কিসের? আদিত্য দোকানদারকে বলে, আপনার দোকানে সবচাইতে সুন্দর দামি ড্রেস দেখান। রোশনাই বলে, না না। তখনই আরণ্যক রোশনাইয়ের ভয়েসে শুনতে পায়। আরণ্যক অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়। আরে হ্যাঁ, এটা তো রোশনাই, তাও আবার আদিত্যের সাথে এসেছে। আদিত্যর সাথে রোশনাইকে শপিংয়ে দেখে আরণ্যক খুব রেগে যায়। মনে মনে আরণ্যকের প্রচণ্ড রাগ হয়। কিছু সময়ের জন্য আরণ্যকের পৃথিবী যেন থমকে যায়। আরণ্যক অবাক হয়ে রোশনাই আদিত্যের দিকে তাকায়। অন্যদিকে রোশনাই দোকানদারকে বলে, প্লিজ আমার জন্য কিছু কম দামি ড্রেস দেখান। এটা শুনে আদিত্য বলে, একদম নয় রোশনাই, আমি তো তোমাকে বলেছি আজকের ড্রেস আমি তোমাকে গিফট করব, তাই আমি যেটা বলবো সেটাই হবে। আপনাদের দোকানের সবচাইতে বেস্ট কালেকশন দেখান। আদিত্য দোকানদারকে বলতেই দোকানদার রোশনাইকে বলে, আরে ম্যাম আপনি একদম ভাববেন না, স্যার যেটা চাইছেন যেমনটা চাইছেন ঠিক তেমনটাই হবে, কিন্তু কোন কালারের ড্রেস দেখাবো? রোশনাই বলে হোয়াইট। রোশনাই তখন আদিত্যের দিকে তাকাতেই আদিত্য বলে ওকে ওকে। এরপরেই দোকানদার 4-5টা হোয়াইট কালারের ড্রেস আনতে বলে। রোশনাই মনে মনে ভাবে, হোয়াইট কালার স্যারজির খুব পছন্দ, স্যারজি আমাকে বলেছিলেন আমাকে রেড অ্যান্ড হোয়াইট কালারে দারুণ সুন্দর মানায়। এটা দেখে আরণ্যক অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়। অন্যদিকে দোকানদার রোশনাইয়ের জন্য হোয়াইট কালার ড্রেস নিয়ে আসে। আদিত্য রোশনাইয়ের জন্য সবচাইতে সেরা পোশাক সিলেক্ট করতে থাকে। অন্যদিকে রোশনাই মনে মনে ভাবে, স্যারজি কেন জানি না আজ বারবার শুধু আপনার কথা মনে পড়ছে, কিন্তু এটা ঠিক নয়, আমার যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে ভুলে যেতে হবে, আমাকে আপনার কাছ থেকে নিজেকে সরিয়ে নিতে হবে। অন্যদিকে আরণ্যক মনে মনে ভাবে, রোশনাই তুমি যে মানুষকে চেনো না জানো না তার সাথে এক কথায় শপিং করতে চলে এলে কেন রোশনাই, কেন? তুমি তো এমন ছিলে না, আমি তো এই তোমাকে চিনতে পারছি না। তুমি অচেনা অজানা একজন মানুষের কাছ থেকে উপহার নিচ্ছ, তাও আবার কোনো বাধা না দিয়ে।